গল্প অসম্মান, কলমে সুপ্রিয় ভট্টাচার্য। আজকে গল্পের শেষ অংশ পাঠ করে শোনাব। মা তখন আস্তে আস্তে চা খাচ্ছেন। ভদ্রলোক চেয়ার থেকে উঠে টেবিলের ড্রয়ার টেনে 100 টাকার নোটটা সেখানে রেখে 40 টাকা হাতে নিয়ে ড্রয়ারটা বন্ধ করে বললেন, আমার 27 বছরের একটা ছেলে আছে, যে সকাল সন্ধে টিউশনি করে, আবার টোটোও চালায়। আর গোপাল তো বলে বললেন, ও শুনতে পায় না, কথাও বলতে পারে না বলে আমার হাতে 40 টাকা ফেরত দিয়ে বললেন, 2022 সালের পুজোর আগে ও আমার দোকানে এসেছিল কাজ চাইতে। তখন গোপালের বয়স 17-18 বছর মতো হবে। ও হাত নাড়িয়ে নাড়িয়ে দোকানের সামনে দাঁড়িয়ে অনেক কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু আমি ওর সেই বলা কথা কিছুই বুঝতে পারছিলাম না বলে ওকে চলে যেতে বলি। ও তখন ওর পকেট থেকে একটা কাগজ আর পেন বার করে বেশ খানিকটা লিখে আমার হাতে সেটা ধরিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকলো। দোকানে তখন খরিদ্দারের চাপটা কম ছিল বলে কাগজটা চোখের সামনে খুলে দেখি তাতে লেখা ছিল, আমি গোপাল, ক্লাস 8 পর্যন্ত পড়েছি, তারপর বাবা মারা গিয়েছিলেন বলে আর পড়া হয়নি। আজ 10 দিন ধরে মা খুব অসুস্থ, হসপিটালে ডাক্তার দেখিয়েছি, হসপিটাল থেকে যে ওষুধ দিয়েছে তাতে মার অসুখ সারছে না, বাজার থেকে যে ওষুধ কিনবো তার টাকা নেই, বাড়িতে খাবারও কিছু নেই। আমি যেখানেই কাজ খুঁজতে যাচ্ছি কথা বলতে পারি না, শুনতে পাই না বলে কেউ কাজ দিচ্ছে না। আপনিও ফিরিয়ে দিলে মাকে বাঁচাতে পারবো না। কাগজটা সেদিন হাতে নিয়ে গোপালের দিকে তাকিয়ে আমার মনে হয়েছিল 2020 সালে আমার ছেলে অতনু তার মাকে হারিয়ে পাগলের মতো হয়ে গিয়েছিল। অবশ্য তার কারণও ছিল বলে অতনুর বাবা বলতে লাগলেন, আমি বাইরে কাজ করতাম বলে বছর 3-4 বার বড় জোর বাড়িতে আসতাম। ছেলের প্রকৃত গার্জিয়ান ছিল তার মা। আমাকে সব সময় দেখতো না বা দরকারের সময় পেত না বলে ছেলের অভিমান ছিল আমার ওপর। সেই সব সময়ের সঙ্গী তার মা হঠাৎ করে করোনাতে মারা যাওয়াতে ছেলে আমার নাওয়া খাওয়া বন্ধ করে মার ছবির সামনে রাত দিন বসে থাকত। ছেলের অবস্থা দেখে আমি বাইরের কাজ ছেড়ে দিয়ে আমার নিঃসন্তান বোনের শ্বশুরবাড়িতে গিয়ে তাকে যখন বললাম, বিশ্বনাথ মারা যাবার পর, বিশ্বনাথ আমার ভগ্নিপতি, তোকে নিয়ে যেতে এসেছিলাম, তখন তুই যেতে চাসনি। আজ আমার অতনু তার মাকে হারিয়ে দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছে, তুই ওর পিসিমা, আজ আর আমাকে ফিরিয়ে দিস না, চল বলে বোনের হাত দুটো ধরে বলেছিলাম, অতনু যদি তোর সন্তান হতো তাহলে এই সময় তুই তাকে অবহেলা করতে পারতিস? সেদিন বোন আর কিছু না বলে কাপড় চোপড় গুছিয়ে নিয়ে শ্বশুরবাড়ি থেকে চলে এসে সব সময় ছেলের পাশে থাকে, তার সাথে কথা বলে বলে আস্তে আস্তে সেই ডিপ্রেশন থেকে তাকে বার করে আনতে পেরেছিল।
শুধুমাত্র ওপরওয়ালা সহায় ছিলেন বলেই অতনুর বাবা আবারও বললেন, সেদিন গোপালের মা 10 দিন ধরে অসুস্থ, সেটা সত্যি কি মিথ্যে যাচাই না করেই গোপালের লেখা কাগজটা পড়ে ভেবেছিলাম, যার বাবা এমনিতেই নেই, তার যদি মা না থাকে তাহলে সন্তানকে সামলাবে কে? সেদিন 1000 টাকা গোপালের হাতে দিয়েই গোপালের লেখা কাগজটার উল্টো পিঠে লিখে দিয়েছিলাম, আগে বাড়িতে গিয়ে মাকে একটা ভালো ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়াও, তারপর চাল ডাল কিনে খাও, মা সুস্থ হয়ে উঠলে তখন তুমি কাজে এসো। গোপাল সেদিন টাকাটা নিয়ে কাগজটা পড়ে কপালে ঠেকিয়ে ঝপ করে আমাকে একটা প্রণাম করে হাত নাড়িয়ে নাড়িয়ে কী সব খানিকটা বলে টলে চলে গিয়েছিল। 4 দিন পর গোপাল কথা মাথা থেকে টোটালি আউট হয়ে গিয়েছিল। সেদিন সকাল 9টা 9:30 হবে, ঠিক পুজোর আগে বলে দোকানেও চাপও বেশি, আমি ব্যস্ততার সঙ্গে দোকানদারি করছি। হঠাৎ দেখি গোপাল আমার দোকানের সামনে এসে পকেট থেকে একটা কাগজ বার করে আমার হাতে দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে রইল। দোকানে তখন খদ্দেররা একটার পর একটা অর্ডার দিচ্ছে। আমি তার মধ্যেও কাগজটা খুলে দেখলাম, তাতে লেখা ছিল, মা এখন অনেকটা সুস্থ, আমি কি আজ থেকে কাজ করতে পারি? সেদিন আমি হেসে যেই মাথা নেড়েছিলাম, গোপাল সঙ্গে সঙ্গে সেদিনই কাজে লেগে গিয়েছিল। সেই থেকে গোপাল রয়ে গেছে। ও এখন ভোর 5টায় এসে নিজে দোকান খুলে সকালের চা যারা হাঁটতে বেরোয় কিংবা বাস ট্রেনের প্যাসেঞ্জারদের চা করে খাওয়ায়। আমি বাড়ির বাজার করে টিফিন খেয়ে গোপালের টিফিন নিয়ে দোকানের যা মালপত্র লাগে সেসব নিয়েই দোকানে আসি যখন তখন 8:30 9টা বেজে যায়। গোপাল টিফিন খাওয়ার পর দুজনে একসঙ্গে 11টা পর্যন্ত দোকানদারি করে ওকে ছেড়ে দিই। 3টের আগে ও এসে দোকান সামলায়, আমি বাড়ি চলে যাই। আবার 5টার পর দোকানে এসে রাত 10টা পর্যন্ত একসঙ্গে দুজনেই সামলায়। বললাম, গোপালকে কত টাকা দেন? নিঃসংকোচে অতনুর বাবা যেটা বললেন আমি আর মা শুনে অবাক না হয়ে পারলাম না। অতনুর বাবা বললেন, দোকানের বেচাকেনার বেশিরভাগটাই গোপাল করে বলে ওকে 13,000 টাকা করে দিই, তবে নগদ ওর হাতে দিই মাসে 11,000, আর 2,000 করে প্রতি মাসে পোস্ট অফিসে ওর একটা 5 বছরের রেকারিং অ্যাকাউন্ট খুলে দিয়েছি, সেখানেই জমা দিই যাতে 5 বছর পর ওই টাকাটা ওর কাজে লাগে। বললাম, গোপাল কি এখনও কাগজ লিখে লিখে তার বক্তব্য বলে? অতনুর বাবা একটু হেসে বললেন, এখন ওর হাত নাড়া আর চোখের ইশারায় দেখলেই বুঝতে পারি ও কি বলতে চায়। অতনুর বাবার দিকে তাকিয়ে কথাগুলো চুপ করে শুনতে শুনতে মনে হলো, চায়ের দোকানের মালিক কিংবা টোটো চালায় বলে কাউকে অসম্মান করা উচিত না, কারণ আমরা জানিই না সমাজের প্রতি তাদের অবদান কতটা। এই জন্যই বোধহয় নন্দিনী বলেছিল অতনুর বাবার সাথে একবার দেখা করতে।
মা উঠে দাঁড়িয়েছেন দেখে আমিও চেয়ার ছেড়ে উঠে চা খাওয়ার মাটির গ্লাস দুটো নিয়ে দোকানের বাইরে রাখা ডাস্টবিনে ফেলে দিয়ে সামনের টেবিলে রাখা জলের জগ নিয়ে হাত ধুয়ে মাকে দোকান থেকে যখন হাত ধরে নামাচ্ছি, তখন অতনুর বাবা বললেন, চা যদি ভালো লেগে থাকে আবার আসবেন। অতনুর বাবার দিকে তাকিয়ে হেসে বললাম, এখন চা খেতে আপনার দোকানে প্রায় আসতে হবে। অতনুর বাবা কিছু না বুঝে হেসে বললেন, অবশ্যই আসবেন। যেখানে অতনু আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছিল সেই পর্যন্ত হেঁটে আস্তে আস্তে মা বললেন, অতনুর বাবার কথা শুনে তোর কি মনে হলো? একটুখানি চুপ করে থেকে বললাম, দুজনের কথা শোনার পর আমার মনে হয়েছে বাবা এবং ছেলে দুজন দুজনকে খুবই ভালোবাসে, কিন্তু সেটা কখনোই একে অন্যের সামনে প্রকাশ করে না। সম্পর্কটা বোঝা যায় তখন যখন ওরা একে অন্যের ব্যাপারে অন্য কাউকে বলে। এছাড়াও আমার মনে হয়েছে দুজনের মানসিকতাও খুব ভালো। তার প্রমাণ আজ অতনুর বাবার দোকানটা ছিল বলে গোপালের মতো একটা ছেলের ভবিষ্যৎ। মা আমাকে মাঝখানে থামিয়ে দিয়ে বললেন, সেটাতে ঠিকই, কিন্তু বাড়িতে গিয়ে বৌমাকে কি বলবি? কি আবার বলবো বলে বললাম, বলবো এর আগে আমি নিজে যেসব ছেলের সম্বন্ধ নিয়ে এসেছিলাম, এ ছেলে বা তার পরিবার তাদের থেকে অনেকাংশে ভালো বলে মিনুকে এও বলবো, তুমি তোমার মেয়ের সাথে কথা বলে বুধবারের জায়গায় দিন 15 সময় নিয়ে নাও। আমাদের একমাত্র মেয়ের বিয়েটা আমরা অনুষ্ঠান করেই করব। আর কাল পরশুর মধ্যে মেয়েকে বলো অতনুর বাবা আর তার পিসিমাকে আসতে বিয়ের ফাইনাল কথা বলার জন্য।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, তাহলে আমি খুব খুশি হব। আরও ভালো ভালো গল্প বা কবিতা আপনাদেরকে শোনাবো। নমস্কার।